দর্শক, আপনারা হয়তো এর মধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের সেনাপ্রধান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মধ্যে গত শনিবার সেনা প্রধানের বাসভবনে একটি গোপন বৈঠক হয়েছে। দর্শক, এই গোপন বৈঠকে আসলে কি আলোচনা হয়েছে এটা সেনাবাহিনীর পক্ষ থেকেও স্পষ্ট করে বলা হয়নি এবং বিএনপির পক্ষ থেকেও কিন্তু স্পষ্টভাবে বলা হয়নি। আর এই জায়গার থেকেই আগামীতে বাংলাদেশে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনটি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং স্বচ্ছ হবে কিনা এই নিয়ে কিন্তু বিভিন্ন মহল থেকে নানা ধরনের প্রশ্ন উঠছে। বিশেষ করে বিএনপি ছাড়া জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে কিন্তু একটা সন্দেহের দানা তৈরি হচ্ছে। তো দর্শক, এই দানাটা কেন তৈরি হচ্ছে, এই সন্দেহটা কেন বাসা বাঁধা শুরু করলো, এটার কিন্তু কতকগুলো প্রাসঙ্গিক কিছু কারণ আছে। তো দর্শক, একটা সময় এই বিএনপি মনে করত যে সেনাবাহিনী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, জামাত এবং এনসিপি এরা মিলে আগামীতে এমন একটা ঘটনা ঘটাবে বা এমন একটা নির্বাচন বাংলাদেশকে উপহার দেবে যাতে করে বিএনপি ক্ষমতায় আসতে পারে না। এটা ছিল বিএনপির আগের অবস্থান এবং এটা তারা প্রকাশ্যে কিন্তু বলতো। কিন্তু গঙ্গা যমুনে দিয়ে অনেকগুলো কিন্তু জল গড়িয়েছে এবং এখন এই অবস্থায় দাঁড়িয়ে বিএনপি এবং সেনাপ্রধানের মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা কিন্তু অনেক গভীর এবং এই জায়গার থেকেই কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে যে সেনাবাহিনীর প্রধান তিনি একটা প্রতিষ্ঠানের প্রধান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটি রাজনৈতিক দলের প্রধান। তো এই দুই ব্যক্তির মধ্যে আসলে কি আলোচনা হতে পারে এবং আলোচনা হবেই বা কেন? যদি সেনা প্রধানের সঙ্গে আলোচনা করার মতো কোনো ব্যক্তি থাকে তাহলে তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নিদেন পক্ষে রাষ্ট্রপতি হতে পারে। তিনি কেন একজন দলের মহাসচিবের সঙ্গে কথা বলবেন? তো দর্শক, এই জায়গাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সেনাবাহিনী মনে করছে যে আগামী দিনে বাংলাদেশে যে নির্বাচন হবে এই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতে পারে এবং সেনাবাহিনী এ কথাও বিএনপিকে দিতে পারে যে আগামীতে বিএনপি যাতে ক্ষমতায় আসতে পারে তার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে যা যা করা দরকার তারা করবে। এই অভয় হয়তো বিএনপিকে দিতে পারে এবং বিএনপির কাছ থেকে তারা কিন্তু প্রতিশ্রুতি নিতে পারে। এবার প্রতিশ্রুতিগুলো কি?
দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা শেখ হাসিনার আদেশেই হোক বা তারা শেখ হাসিনাকে খুশি করার জন্যেই হোক বাংলাদেশের বিরোধী দলের অসংখ্য নেতাকর্মীকে খুন গুমের সঙ্গে তারা যুক্ত। এবং আজকে শেখ হাসিনা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে একজন একদলীয় ফেসিবাদী নেতৃত্ব হওয়ার পিছনে বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তার মধ্যে এই সেনাবাহিনী নামক যে প্রতিষ্ঠানটা, এটারও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কারণ আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর কারা কারা শেখ হাসিনার আমলে জুলুম, নির্যাতন, খুন, গুম, মানবাধিকার বিরোধী হত্যাকাণ্ডের সঙ্গে কারা কারা যুক্ত ছিল, তাদের যে একটা লিস্ট তারা তৈরি করেছে, সেখানে প্রায় ৭৭ জনের মতো সেনা কর্মকর্তার নাম আছে। এবং সেনাবাহিনীর অনেক চাপাচাপির পর এই সংখ্যাটা ২২-এ এসছে। এবং এই ২২ জনেরও বিচার যাতে দেশের সাধারণ আইনে না হয়, তার জন্য সেনাবাহিনী অর্থাৎ সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উপর নাকি তিনি চাপ প্রয়োগ করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারও তাদের অবস্থানে অনড় যে যে সকল সেনাবাহিনীর কর্মকর্তা, বিশেষ করে যে ২২ জন শেখ হাসিনার আমলে গুরুতর মানবাধিকার অপরাধের সঙ্গে যুক্ত, খুন গুমের সঙ্গে, হত্যার সঙ্গে যুক্ত, তাদের বিচার যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে সেই ট্রাইব্যুনাল আওতাতেই হোক। কিন্তু সেনাবাহিনী চাইছেন যে এদের বিচার প্রক্রিয়াটা সেনাবাহিনীর যে নিজস্ব আইন আছে সেটার মাধ্যমে হোক। তো দর্শক, এই জায়গায় বিএনপিকে হয়তো সেনাপ্রধান এই প্রস্তাবটা দিতে পারে যে আপনারা আগামীতে যদি ক্ষমতায় আসতে চান সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা করব, আর ক্ষমতায় আসার পর আপনারা আমাদেরকে এইভাবে সহযোগিতা করবেন। তো দর্শক, এটা আলোচনা হতে পারে, এই সন্দেহটা বিভিন্ন রাজনৈতিক দল করছে। এবং আরও একটা জায়গায় এই সেনা প্রধানের সঙ্গে বিএনপির আরও ঘনিষ্ঠতার আরও কয়েকটি বিষয় আছে। দর্শক, আপনারা জানেন যে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই সেনাপ্রধান কিছুদিন আগে প্রকাশ্যে রাজনৈতিক নেতৃত্বের মতো বক্তব্য দিয়ে তিনি বলেছিলেন যে বাংলাদেশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে এবং বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে। অর্থাৎ তিনি আওয়ামী লীগের নাম না বললেও আকারে ইঙ্গিতে তিনি বুঝিয়েছেন যে আওয়ামী লীগকে নিয়েই যেন বাংলাদেশে নির্বাচন হয়।
কিন্তু পরবর্তীকালে এই অন্তর্বর্তীকালীন সরকার, জামায়াতে ইসলামী বাংলাদেশ, এনসিপি এবং আরও বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন, সেইটা আরও কিন্তু জোরদার হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের ক্ষেত্রে কিন্তু জোরালো দাবি জানিয়েছিল এবং শেষ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ হয়েছিল। যে বিষয়টাকে অন্তর থেকে মেনে নিতে পারেনি বিএনপি, আবার অন্তর থেকে মেনে নিতে পারেনি সেনাপ্রধান। দর্শক, এখানে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি সেনাপ্রধানের সুরেই কিছুদিন আগে ভারতীয় একটি গণমাধ্যম, এই সময় নামক যে গণমাধ্যম, সেই গণমাধ্যমে একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়নি বিএনপি এবং বিএনপি তাদের অবস্থানে অনড় আছে, অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে কর্মকাণ্ড সেটাকে নিষিদ্ধ করেছে। ফলে দর্শক, বিএনপি এবং সেনাবাহিনীর মধ্যে একটা গোপন আতাত হতে পারে, এটা কোনো অবাস্তব বিষয় কিন্তু না, হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এই জায়গার থেকেই কিন্তু সন্দেহগুলো তৈরি হচ্ছে। তো দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ।